নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে পূর্বাভাসটি পাওয়া যাচ্ছে তাতে উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল সেই ঘূর্ণাবর্ত বেশ কিছুটা সরে এখন এই মুহূর্তে উত্তর পূর্ব ঝাড়খণ্ড সংলগ্ন জায়গায় অবস্থান করছে, এমনটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। তবে বেশ কিছুটা দুর্বল হওয়ার পথে, তার জন্য বৃষ্টি অনেক কমে গেছে। তবুও আজকে পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি অনেকটা কম রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়তে চলেছে, কারণ 23 তারিখের যা পূর্বাভাস উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু কিছু জেলাতে। সঙ্গে অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে তার আবহাওয়া পরিস্থিতি এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি, এই নিয়ে রয়েছে এখনকার বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আর একবার রিকোয়েস্ট রইল। প্রথমেই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটি আপনাদের জানাবো, তারপর সেটা দেখিয়ে দেবো। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছেন, আজকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা অর্থাৎ কলকাতা রয়েছে, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। প্রত্যেকটা জেলাতে হালকা হালকা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে, কোনো কোনো এলাকায় একটু দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, এমনটাই পূর্বাভাস। বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এবং আগামীকালে দক্ষিণবঙ্গের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি একদমই কমে যাচ্ছে, তবে কয়েকটি জেলাতে খুব হালকা বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর নাম হচ্ছে মূলত রয়েছে তাঁরা যেটা বলছেন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ। যদিও বীরভূম মুর্শিদাবাদে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে কিনা আমরা দেখে নেবার চেষ্টা করব, তবে 24 পরগনার দিকে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ব মেদিনীপুরের দিকে দেখতে পাওয়া যাচ্ছে, নদিয়ার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। তবে বীরভূম মুর্শিদাবাদের দিকে সেরকম কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম না এই পর্যন্ত দক্ষিণবঙ্গের পূর্বাভাস। দক্ষিণবঙ্গে আবারও তাপমাত্রা বাড়তে চলেছে, বিশেষত রবিবার থেকে তাপমাত্রা আবার বাড়বে, গরম বাড়বে। যে ঠান্ডা পরিস্থিতিটা চলে এসছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তবে এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে বর্তমানে, এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে মূলত 48 ঘন্টার পরই। তার ফলে আবহাওয়াতে একটা পরিবর্তন, কিন্তু ঘূর্ণাবর্ত দুর্বল হওয়ার পরই আবার পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে সরে আসবে, যার ফলে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমে বৃষ্টিটা কিন্তু 26 তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে। শুক্রবার আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে আর সেইভাবে কোনো বৃষ্টি হচ্ছে না, শুধুমাত্র বৃষ্টি হতে পারে 24 পরগনার দিকে এবং নদিয়ার দিকে, সঙ্গে ওয়েদার অফিস বলছেন বীরভূম মুর্শিদাবাদের দিকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলতেই থাকবে। তবু আমরা দেখে নেব 22 তারিখে কি পূর্বাভাস। ওয়েদার অফিস বলছেন 22 তারিখে প্রত্যেকটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, ভেরি লাইকলি তারা বলছেন। কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আগামীকাল 22 তারিখে বৃষ্টি উত্তরবঙ্গে যে প্রচণ্ড হবে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে দুই দিনাজপুর উত্তর এবং দক্ষিণ এবং মালদহ জেলাতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, দু এক জায়গা হালকা হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।
তবে উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করেছিলাম 23 তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল। তো এই মুহূর্তে ওয়েদার অফিস ঠিক তেমন কথাই বলেছেন। তারা বলছেন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বেশ ভারী বৃষ্টি হতে পারে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোনো কোনো অঞ্চলে শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকছে। তো দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গের ওপরের প্রত্যেকটা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার সঙ্গে শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলোর দিকে প্রচণ্ড বৃষ্টি হবে 23 তারিখ শনিবার। কিন্তু নিচের দিকের যে জেলাগুলো রয়েছে, উত্তর দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আর উত্তরবঙ্গে এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটা 26 তারিখ পর্যন্ত হবে এমনটা এখনো পর্যন্ত তথ্য রয়েছে। আমরা 24 তারিখের দিকে যদি একবার তাকাই, তাহলে 24 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। তবে সেই বৃষ্টি কিন্তু খুব একটা প্রচণ্ড এমনটা নয়, হালকা হালকা হতে পারে। মূলত উত্তরবঙ্গে বৃষ্টির সবথেকে সম্ভাবনা সবথেকে পরিমাণে বেশি সেটা 23 তারিখে মার্চ মাসে শনিবার, এমনটাই সম্ভাবনা। এবং 25 তারিখের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে, হালকা হালকা দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। তবে নিচের দিকের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আর 26 তারিখ পর্যন্ত যা তথ্য রয়েছে, 26 তারিখেও উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্বাভাস রয়েছে। এই পর্যন্ত আপনাদের জানালাম। তাই উত্তরবঙ্গে 26 তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত যা আপডেট বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টি কমে যাবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, ঝাড়খণ্ডে আজকের দিনটা কোথাও কোথাও হালকা হালকা হতে পারে, সম্ভাবনা খুব একটা নেই, তবুও সম্ভাবনা রয়েছে হালকা বৃষ্টির। কিন্তু আগামীকাল থেকে ঝাড়খণ্ডে আর কোনো বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না। এবং আগামীকাল সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, সেটা একবার চট করে দেখে নেবার চেষ্টা করব। যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালের দিকে, যেটা আপনাদের আগেই বলেছিলাম, প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের, যেমন রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সঙ্গে কিছুটা বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, এই সমস্ত যে জেলাগুলো রয়েছে প্রচণ্ড ঘন কুয়াশার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই এক কথায় বলতে গেলে 26-27 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, শুধুমাত্র উপকূলীয় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে বলা হয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে এখানে বহু জায়গাতে অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হচ্ছে এবং সেই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে আজকের দিকে যা পূর্বাভাস রয়েছে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে বহু জায়গায় বৃষ্টি চলছে এমনটাই দেখা যাচ্ছে এবং সেই বৃষ্টি কন্টিনিউ করতে পারে। তো আমরা দেখে নেব বিকাল থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে। বিকালের দিকেও আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সর্বত্রই কিন্তু মাঝারি, কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে।
বিশেষ করে আসাম, অরুণাচল প্রদেশের দিকে সেরকম একটা পূর্বাভাস পাচ্ছি আমরা। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটির দিকে সেরকম সম্ভাবনা। আর যেটা সবথেকে বড় কথা রয়েছে, আজকে মাঝরাতের পর থেকে প্রবল বৃষ্টি হতে পারে। বিশেষ করে রয়েছে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, এমনই পূর্বাভাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মেঘালয়ের দিকেও সেরকম একটা পূর্বাভাস। আগামীকাল সারা দিনের যা তথ্য রয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কিন্তু বৃষ্টি চলতেই থাকবে এবং এই বৃষ্টি কবে থামবে তার আপডেট এখনও পর্যন্ত নেই। যদিও জানা যাচ্ছে যে 26 তারিখ পর্যন্ত এই রকম বৃষ্টি চলতে পারে, এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। 23 তারিখের দিকেও আমরা বৃষ্টি দেখতে পেলাম এবং 24 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 24 তারিখের দিকেও হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে মূলত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে দু এক পশলা কোথাও কোথাও মাঝারি হতে পারে। 25 তারিখের দিকেও সেই পূর্বাভাস, আবার 26 তারিখের দিকেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ লাগাতার এখন বৃষ্টি চলবে এই সমস্ত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। তবে যেটা আমরা আগে দেখেছিলাম, ত্রিপুরার ক্ষেত্রে 25 এবং 26 তারিখে বেশ কিছুটা বৃষ্টি আবার বাড়তে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে। ভারতবর্ষের কি আবহাওয়া পরিস্থিতি রয়েছে? আপাতত যা আবহাওয়া পরিস্থিতি রয়েছে তাতে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ থেকে বৃষ্টি কমছে, কিন্তু উড়িষ্যা সঙ্গে পশ্চিমবঙ্গ এখানে বৃষ্টির সম্ভাবনাটা আজকের পর কমছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা 26 তারিখ পর্যন্ত রয়েছে এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে 26 তারিখ বা 27 তারিখেও কোথাও কোথাও হালকা হালকা হতে পারে। মধ্য ভারতের রাজ্যগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে বৃষ্টি আবার শুরু হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে। এর মূল কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, আরেকটি প্রবেশ করবে 23 তারিখের দিকে। তবে কিন্তু খুব একটা যে অতি প্রবল বৃষ্টি হবে তেমন কোনো পূর্বাভাস নেই। বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়, সঙ্গে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কেরলের দিকে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে হতে পারে। সঙ্গে সৌরাষ্ট্র, কচ্ছ এবং পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তাপমাত্রা বাড়বে। সঙ্গে রয়েছে কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানা, এদিকে সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আর বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস আজকে যথেষ্ট রয়েছে এমনটা অধিদপ্তর পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। তারা যেটা বলতে চাইছেন, সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণে বেশি বৃষ্টি হতে পারে চট্টগ্রাম বিভাগের দিকে, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী এবং সংলগ্ন জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি চলছে। অন্যদিকে আর যে আপডেট তারা দিচ্ছেন অন্যান্য বিভাগগুলোর ক্ষেত্রে, যেটা দেখা যাচ্ছে মূলত দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সারা দেশেই রয়েছে। যেমন রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট। তাই প্রত্যেকটা বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে এবং বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা কতটা দেখে নেওয়ার চেষ্টা করব। বজ্রগর্ভ মেঘটা তৈরির সম্ভাবনা রয়েছে মূলত রাজশাহী, ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের কোনো কোনো অঞ্চলে।
যেটা অনলাইন সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি। এর পাশাপাশি বৃষ্টি কতদিন চলতে পারে, আগামীকালে যে পূর্বাভাস রয়েছে আগামীকালও বৃষ্টি হতে পারে। আগামীকালও দেশে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, তবে সম্ভাবনা আজকে বেশি রয়েছে চট্টগ্রাম বিভাগের দিকে। অন্যান্য বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং ২৩ তারিখের যা পূর্বাভাস আমরা আগে দেখেছিলাম, ২৩ তারিখে রংপুর বিভাগের দিকে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা ছিল। তো এখনও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে। দক্ষিণের বিভাগগুলো থেকে ২৩ তারিখে বৃষ্টি আস্তে আস্তে কমছে এবং ২৪ তারিখের দিকেও বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ২৪ তারিখের দিকে উত্তরাঞ্চলের কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, যেমন সম্ভাবনা রয়েছে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের দিকে। দক্ষিণাঞ্চলে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে না, খুব হালকা বৃষ্টি হতে পারে মূলত চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের জায়গাগুলোতে। তাই বিক্ষিপ্ত হালকা হালকা কোথাও কোথাও হতে পারে সেরকমই পূর্বাভাস। ব্যাপক যে বৃষ্টির সম্ভাবনা সেই অর্থে নেই, কিছুটা রয়েছে আজকে সারা দেশ জুড়েই, বিশেষত চট্টগ্রাম বিভাগের দিকে। এবং ২৫ ও ২৬ তারিখের দিকে উত্তরাঞ্চলের কোনো কোনো অংশে এবং ২৬ তারিখে মূলত সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোতে যেমন খুলনা, বরিশাল সঙ্গে রাজশাহী বিক্ষিপ্ত হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্তই। Thanks for watching.